রং তুলিতে বসন্ত উৎসব উদযাপন করা হলো কাটোয়াতে। চিত্রশিল্পকে সামনে রেখে বসন্ত উৎসব উদযাপন করতে উদ্যোগী হলো কাটোয়ার চিত্রতরী প্রশিক্ষণ কেন্দ্র। একদল ছেলে মেয়ে আজকে বিকেলে কাটোয়ার সংহতি মঞ্চে বসে হাত পাখার উপর জল রং দিয়ে চিত্র ফুটিয়ে তুলল।
আমরা কোনো কম্পিটিশন রাখি না, এই কারণেই রাখি না, আমরা মনে করি প্রত্যেক শিশু শিল্পীরা মাত্রই শিল্পী, তারা প্রত্যেকে ভালোবেসে আঁকুক, কোনো কম্পিটিশনের জায়গা আমরা সেখানে রাখতে চাই না।
আর এই আঁকার মাধ্যমে কেন বসন্ত?
দেখুন, আমরা তো রঙিন, আমরা শিল্পী মানেই তো রঙিন জীবন আমাদের। আর তার কর্মশালা শুধুমাত্র কি গালের রং দিয়েই কি তাদের সংবর্ধনা করা হয় তা তো নয়, সেটা শুধুমাত্র তার মধ্যেও আমরা তুলিকে রঙকে বেছে নিয়েছি। আর আমরা তো ছবি সবসময় পেপারে হোক ক্যানভাসে এঁকে থাকি, কিন্তু নতুন কর্মশালার মধ্যে আঁকতে নিত্য নতুন বাচ্চাদের প্রতি তাদের ভালোবাসা জন্মায়, তাতে তারা শিল্প প্রতিভা তাদের অনেক দিক থেকে বিকশিত হয়। এর জন্যই নতুন কর্মশালা করা হয়েছিল এবছরের পাখা। এইভাবেই আমাদের বসন্ত উৎসব পালন করা হয় প্রত্যেক বছরের ন্যায়।
বছরের বিভিন্ন সময় বিভিন্ন রকমের নতুন ধরনের জিনিসের উপর চিত্র ফুটিয়ে তুলতে উদ্যোগ নেয় এই সংস্থা। ছাতার পর এবার হাত পাখার উপরে রং তুলির টানে বসন্ত ফুটিয়ে তুলল শিল্পীরা। ছোট থেকে শুরু করে বড় সব মিলিয়ে প্রায় শতাধিক ছেলে মেয়ে আজকে এইভাবে হাত পাখার উপরে ছবি এঁকে বসন্ত উৎসব উদযাপন করল। এই কর্মশালার এক উদ্যোক্তা কানাই দেবনাথ বলেন, প্রত্যেক বছরই আমরা বিভিন্ন জিনিসের উপর অঙ্কন শিল্প ফুটিয়ে তোলার চেষ্টা করে থাকি। কোনোবার হাত পাখা, কোনোবার ছাতা, কখনো ধুনুচি আমরা ব্যবহার করি আমাদের আঁকার চিন্তা ভাবনা ফুটিয়ে তোলার জন্য।
আজকে আমাদের যে আর্ট স্কুল রয়েছে সেই স্কুলের তরফ থেকে আমরা প্রতি বছর বসন্ত উৎসব পালন করে থাকি। যেহেতু আমাদের এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য প্রশাসনিক একটা পারমিশন পাওয়া যায়নি বলে আজকে আমরা এই ডেটটা বেছে নিয়েছি। আমাদের এই চিত্রতরী আয়োজিত আমাদের ড্রয়িং স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে একটা পাখা চিত্র কর্মশালার আয়োজন করেছি। সঙ্গে নাচ, গান, আবৃত্তি, বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানও রয়েছে। আমাদের এই 3:30 থেকে অনুষ্ঠানটি শুরু হয়েছে এবং রাত্রি 10টা পর্যন্ত এই প্রোগ্রাম চলবে। সঙ্গে আবির খেলাও রয়েছে আমাদের।
এই পাখার ওপর কেন এবারে?
পাখা আমরা প্রতি বছরই এক এক ধরনের করে, এক বছর আমরা বাঁশের ক্যানভাস করেছিলাম, বা একবার কুলো করেছিলাম, একবার ধুনুচি, বিভিন্ন রকম আইটেমের উপরে আমরা মানে ওয়ার্কশপ করে থাকি। তাই এই বছর আমাদের যেহেতু পাখাটা একটুখানি পছন্দ হলো এবং ইউনিক টাইপের লাগলো, সেই জন্য আমরা পাখাটাকে এই বছর পছন্দ করেছি এবং আগামী বছর আর অন্য কিছুর উপর চিন্তা ভাবনা করব।
এক অভিভাবিকা বলেন, চিত্রতরী প্রত্যেক বছরই নতুন নতুন উদ্যোগ গ্রহণ করে, তার জন্য সকল সদস্যকে সাধুবাদ জানাই।
এটা খুবই ভালো উদ্যোগ। চিত্রতরী প্রত্যেকবার এই উদ্যোগটা নেয় এবং বাচ্চাদের এই আনন্দ সহকারে একটা বসন্ত উৎসব পালন, এটা আমরা প্রত্যেকবার আনন্দ করি। ওদের সাথে, বাচ্চাদের সাথে সাথে আমরাও খুব আনন্দ করি। চিত্রতরী প্রোগ্রামটার জন্য ওদেরকে সাধুবাদ জানাই।
অঙ্কন কর্মশালার পাশাপাশি রয়েছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও আবির খেলা। Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।